যারা ফেসবুকে মনিটাইজেশন পাইছেন এবং মনিটাইজেশন এখনও পান নাই, কিন্তু যারা মনিটাইজেশন পেয়ে মিউজিক ব্যবহার করতেছেন, আমরা কি জানি যে মিউজিকের যে ইনকামটা হবে এটা কিন্তু ফেসবুকের যে ওই মিউজিকের ওনার আছে তাকে কিন্তু এই মিউজিকের ইনকামটা শেয়ার করতে হবে, রেভিনিউ শেয়ার করতে হবে। কিন্তু আজকে আপনাকে আমি যে একটা অপশন দেখিয়ে দিচ্ছি, আপনি যদি এই অপশন এবং এই সিস্টেমে আপনি মিউজিক আপলোড করেন বা আপনারা ভিডিওতে মিউজিক ব্যবহার করেন, তাহলে আপনাকে কোনো ধরনের রেভিনিউ শেয়ার করতে হবে না। কিন্তু যারা এখনো মনিটাইজেশন পান নাই বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং স্ক্রিনটা ফলো রাখুন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনার এখান থেকে ইনকামের একটিও পয়সা আপনি তাকে শেয়ার করবেন না। যারা বেশি বেশি ইনকাম করে তাদের রেভিনিউ শেয়ারে কোনো প্রবলেম হয় না, কিন্তু আমরা যারা ছোট ইউজার আছি, যাদের 10 সেন্ট 5 সেন্ট করে ইনকাম হচ্ছে, তাদের যদি রেভিনিউ শেয়ার করতে চান, দেখবেন যে মাস শেষে আপনার $100 হওয়ার আগে $100 কিন্তু রেভিনিউ শেয়ারেই চলে যাবে। আপনার কিন্তু ডলার বাড়তে থাকবে না, ডলার জায়গায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপনি ইনকামটা ক্লিয়ার করতে পারবেন না। তো ভিডিওটা শুধু তাদেরই জন্য। চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটা ফলো রাখুন। তার জন্য আপনি ওপেন করে নেবেন, আপনি যে ক্রোম ব্রাউজার আছে আপনি সেই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। পাশাপাশি এখানে আপনি দেখতে পারবেন ক্রিয়েট রিলস, পাশাপাশি এপাশে ক্রিয়েট পোস্ট আছে। আপনি যদি ভিডিও আপলোড করতে চান তাহলে ক্রিয়েট পোস্টটা ক্লিক করবেন, আর যদি আপনি রিলস ভিডিও আপলোড করতে চান তাহলে ক্রিয়েট যে রিল অপশন আছে, রিল অপশনে আপনি ক্লিক করে দেবেন। আমি রিল অপশনে ক্লিক করে দিচ্ছি। রিল অপশনটি চলে এসেছে। আমরা যেভাবে রিল ভিডিও আপলোড করি আপনারা সবাই জানেন। এখান থেকে আপনি যদি ভিডিও আপলোড করতে চান তাহলে ভিডিওতে যাবেন, যদি ফটো আপলোড করতে চান তাহলে ফটোতে চলে যাবেন। আমি ভিডিও আপলোড করতে চাচ্ছি, জাস্ট আমি ভিডিওর উপরে টেপ করে দিলাম। এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এই ভিডিওটা আমার আপলোড হয়ে যাচ্ছে, আপনার ভিডিওটা আপলোড করে নেবেন। এখন আমি এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব এবং আপনি কি ভিডিওটা কিসের জন্য বানাইছেন আপনি সেখানে সেই টপিকগুলো লিখে দিবেন। জাস্ট আমি সেই আমার টপিকগুলো শেষ করে নিচ্ছি। থেকে আমার ভিডিওর টাইটেল এবং হ্যাশট্যাগ সব ব্যবহার করা হয়েছে। আরেকটা স্পেশাল জিনিস আছে, যদি আপনি বা আপনার বড় কোনো পেজ থাকে তাহলে কোলাবোরেশন, আপনি এখানে তার সাথে কোলাবোরেশন করলে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হওয়ার চান্স এবং স্পেস বেশি থাকবে। তো আমি এরপরে নেক্সট যে অপশনটি আছে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে আমরা এখন মিউজিক ব্যবহার করতে চাচ্ছি যে আসলে এখানে আমরা কিভাবে টোটালি ফ্রি মিউজিক ব্যবহার করব, যেটাতে ফেসবুককে আমরা কোনো রেভিনিউ দেব না। আপনি এখানে মিউজিকগুলো দেখতে পারতেছেন যে সবগুলোতে কিন্তু যদি আপনি এইখানের এই মিউজিকগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে রেভিনিউ শেয়ার দিতে হবে। আপনি যা ইনকাম করবেন ওই ভিডিও থেকে অটোমেটিকলি আপনার কিছু ইনকাম আপনি এই মালিকের কাছে চলে যাবে। যার গান আপনি ব্যবহার করেছেন, যার মিউজিক ব্যবহার করেছেন, তার কাছে কিন্তু অটোমেটিকলি চলে যাবে। আপনি চাচ্ছেন যে আপনার ভিডিওতে যা ইনকাম হবে আপনি কোনো মালিককে দিবেন না, বা স্পেশালি আপনি সেই ভিডিওটা আপনার ইনকামটা আপনারই থেকে যাবে। তার জন্য আপনি একটু ডানে স্ক্রল করলে দেখতে পারবেন হ্যাঁ আরেকটি অপশন আছে, যেটা দেখুন এই অপশনটা দেখতে পাচ্ছেন রয়্যালিটি ফ্রি। আপনি যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন, এই মিউজিকগুলো ব্যবহার করলে আপনাকে কোনো ধরনের রেভিনিউ বা কোনো ধরনের ইনকাম শেয়ার করতে হবে না। এইখানে যারা মিউজিকগুলো আপলোড করে রেখেছে, যারা ফেসবুকের অডিও লাইব্রেরিতে মিউজিক বিক্রি করেছে, আপনার কোনো ভিডিও থেকে ইনকাম শেয়ার করা লাগবে না। তো আমি এখান থেকে একটা ভিডিও আমি নিয়ে নেব, একটা মিউজিক আমি সিলেক্ট করে নেব। জাস্ট আমি রয়্যালিটি ফ্রি যেটা আছে সেটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো ভিডিও এবং মিউজিক চলে এসেছে। তো আমি যদি চাই এখান থেকে আমি যে কোনো মিউজিক ব্যবহার করতে পারবো। এটার জন্য কিন্তু ফেসবুককে কোনো ধরনের রেভিনিউ শেয়ার বা এই গানের মালিকগুলোকে কোনো রেভিনিউ শেয়ার দেওয়া লাগবে না। তো আমি পাশাপাশি আমার ভিডিওর যে সাউন্ডটা আছে আমি সে সাউন্ডটাকে অফ করে দিতে চাচ্ছি। আমি এখান থেকে আমার ভিডিও সাউন্ডটাকে আমি অফ করে দেব। আমি আমার ভিডিও সাউন্ডটাও একবারে কমে নিয়েছি। এখান থেকে আমি এই মিউজিকটা ব্যবহার করতে চাচ্ছি। আপনি যে কোনো একটা মিউজিক আপনি ব্যবহার করেন, আপনি সেটাতে জাস্ট ক্লিক করে দেবেন। আমি এই মিউজিকটা ব্যবহার করতে চাচ্ছি, আমি এই মিউজিকটাকে নিয়ে নিচ্ছি। ওকে, মিউজিকটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে। আপনারা চাইলে মিউজিকটা এভাবেই অ্যাড করে নিতে পারেন। এখন আমার মিউজিকটা যেহেতু অ্যাড হয়ে গিয়েছে, আমি এখন যদি এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি নেক্সট অপশনে ক্লিক করে দিই তাহলে আমার রিলসটা পাবলিশড হয়ে যাবে। তো পাবলিশডের আগে আরও কিছু কাজ আছে। এর পরবর্তী ধাপে গিয়ে আপনার এখানে সব কিছু আপনি চেক করে নেবেন যে আপনার কোথাও কোনো ধরনের প্রবলেম আছে কিনা, যে আপনার আর্নিং কোথাও রেস্ট্রিক্টেড আছে কিনা। দেখুন এখান থেকে আমার Ads on reel এবং কন্টেন্ট মনিটাইজেশন যে ইয়েটা আছে সব কিছু এনেবল করে দেওয়া আছে। এখান থেকে আপনি আরেকটা সহজ কাজ করতে পারেন যাতে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হয়। এর জন্য আপনি দেখুন এখানে কিন্তু একটা আপনি অপশন দেখতে পাচ্ছেন, যে অপশনটা হচ্ছে আপনার শেয়ার স্টোরি। আপনার ভিডিওটা স্টোরিতে গেলে আপনার যত ফ্যান ফলোয়ার আছে তাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যাবে। পাশাপাশি আপনি যে কোনো তিনটা গ্রুপে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি বেশি থাকবে। তো আমি এখান থেকে এই তিনটা অপশনে আমি অন করে দিচ্ছি। শেয়ার অপশন স্টোরিতে দিয়ে দিলাম, পাশাপাশি আমি তিনটা গ্রুপে ওই ভিডিওটা দিয়ে দেবো, যার কারণে যাতে আমার রিলসটা বেশি ভিউ হয় এবং ইনকামটা বেশি আসে। তো আপনারা এখান থেকে তিনটা গ্রুপ সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখন আমি যে নেক্সট অপশন বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এটাতে এখন ক্লিক করে দিই তাহলে আমার রিলস ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। তাহলে আমি রিলস ভিডিওটা এখন পাবলিশ করে দিলাম। যারা ভিডিওতে মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন এবং মিউজিকের শেয়ার আপনি অন্যকে দিবেন না এবং কপিরাইটের আপনার কোনো ঝামেলা হবে না। তবে শর্ত এখানে একটা, আপনি যদি ফেসবুক থেকে আপনাকে কোনো ধরনের নোটিফিকেশন দেয় বা লাইসেন্স করা মিউজিক ব্যবহার করতে বলে, তখন আপনি যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন এবং কিছু মিউজিক থেকে আপনার টাকা কাটা হবে এবং কিছু মিউজিক থেকে আপনার ইনকাম কখনো কাটা হবে না। তো আমি সেটাই দেখে দিলাম। রয়্যালিটি ফ্রি যে মিউজিকগুলো আছে আপনি সেই মিউজিকগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার কোনো ধরনের ইনকাম রেভিনিউ শেয়ার করা লাগবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।